এখন কোন মাস? রবিউল। এই রবিউল আউয়াল মাস ইসলামের ইতিহাসের এক ঐতিহাসিক মাস, একটা ঐতিহাসিক মাস। কেন ঐতিহাসিক হলো? এই মাসের মধ্যে ইতিহাসের শ্রেষ্ঠতম একটা ঘটনা সংঘটিত হয়েছে। এর চেয়ে শ্রেষ্ঠতম ঘটনা পৃথিবীর ইতিহাসে আর নাই। কিসের ঘটনা? শ্রেষ্ঠ মানুষ, দুনিয়া আখেরাতের সর্দার, জিন ইনসানের সর্দার, লাউলা কালামা খালাকতুল আফলাকের মেসদাক, যেই ফুল না হইলে পৃথিবী নামের এই বাগান হইতো না। হোনা ये फूल तो बुलबुल का तरन्नुम भी ना हो चमने दहर में, होना ये फूल तो बुलबुल का तरन्नुम भी ना हो, चमने दहर में कलियों का तबस्सुम भी ना हो। সেই একটা ফুল যদি না হতো, পৃথিবী নামের এই বাগান সুসজ্জিত হতো না। পৃথিবীতে এই কোটি কোটি শত সহস্র কোটি আদম সন্তানের ফুল ফুটত না। ওই একটা ফুল যদি না হতো, জানা থাকলে বলুন তো ওই ফুলটার নাম কি? সবাই বলেন, সবাই। মুহাম্মাদুর রাসূলুল্লাহ। দরুদ শরীফ সবাই পড়ছেন? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই শ্রেষ্ঠ ফুল পৃথিবীতে ফুটছে, এই শ্রেষ্ঠ ফুল পৃথিবীতে আত্মপ্রকাশ করছে এই রবিউল আউয়াল মাসে। এর দ্বারা কি বুঝলেন আমাদের প্রিয় নবীর পৃথিবীতে আগমনের মাস কোনটা? রবিউল, সবাই বলেন না কষ্ট করি, রবিউল আউয়াল। তাহলে একটা জানলেন, রসুল আকরম সাল্লাল্লাহু আলাইহি ইসলামের আগমনের মাস রবিউল, আর দুইটা জানার বাকি আছে। সেই দুইটার মধ্যে একটা হলো তারিখ আর একটা হলো দিন। একটা হলো তারিখ আর একটা হলো দিন। এখন আমাদের জানার বিষয়, রসুল আকরম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রবিউল আউয়াল মাসের কোন তারিখে দুনিয়াতে আসলেন? এখানে মনোযোগ আসেনি? মজা লাগবে, একটু ধৈর্য ধরে শুনেন, মজা সামনে।
আমার আলোচনাগুলো রেকর্ড করেন, আমি আমার মুখ থেকে বাইরে হওয়া প্রত্যেকটা শব্দের জন্য জবাবদেহি এবং জিম্মাদার।
আমার কোনো কথা যদি কোরআন হাদিস মতো আপনার মনে না হয়, উন্মুক্ত অনুমতি দিয়া দিলাম, জায়গায় দাঁড়াইয়া বলতে পারবেন, হুজুর আপনার এই কথাটা কোরআন হাদিস সম্মত নয়। হয় আমি আপনাকে বুঝাইয়া দেওয়ার চেষ্টা করব, না হলে সাথে সাথে আমার কথা উড্রহ করব। মনোযোগ আছে? সুন্নি কাকে বলে? যারা সুন্নত মতো আমল করে। সুন্নত কাকে বলে? সুন্নত কাকে বলে? একটা ভুল তিনবার করছেন, আপনি আলেম মানুষ, আপনার মনোযোগ নেই। আমার শব্দের মধ্যে বেশ কম আছে না? প্রথমে জিজ্ঞেস করছি সুন্নি কাকে বলে? যারা সুন্নত মতো আমল করে। এরপরে জিজ্ঞেস করছি সুন্নত কাকে বলে, তখনও আপনি একই উত্তর দিলেন, তাহলে আপনার মনোযোগ কোথায়? আগেই জিজ্ঞেস করছি মনোযোগ আছে? আমি সহজ সরল ভাষায় কথা বলবো ইনশাআল্লাহ। শিক্ষিত অশিক্ষিত সর্বস্তরের মুসলমান ভাইয়েরা যেন বিষয়টা বুঝতে পারেন। শুধু প্রয়োজন হবে মনোযোগের। আপনি যদি অন্য মনস্ক হইয়া থাকেন তাহলে আমার কথা আপনার বুঝে আসবে না। সুন্নি কাকে বলে? যারা সুন্নত মতো। সুন্নত কাকে বলে? নবীজির আদর্শকে। নবীজির আদর্শের আরবি নাম সুন্নত। নবীজির আদর্শের আরবি নাম সুন্নত। আর এই সুন্নত যারা মানে, যারা আমল করে, তাদেরকে বলে সুন্নি। কথা বুঝে আসছে না আসে নাই? ছাগলের চামড়ার মতো কালো নাম যদি রাখায় লাল মিয়া, তো নামের সাথে কামের মিল হইল না গড়মিল? ঠিক তদ্রূপ নামের সাথে কামের মিল হইতে হবে, গড়মিল হইলে চলবে না। জি, আরেকটা কথা বলি, আমাদেরকে আমাদের পীর সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহি শিক্ষা দিয়েছেন যে বাবারা, রোগকে ঘৃণা করবা, রোগীকে মহব্বত করবা। কারণ রোগ তোমার শত্রু, রোগী তোমার কলিজার টুকরা সন্তানও হইতে পারে। এই জন্য আমরা গুনাহকে ঘৃণা করি, গুনাহগার নবীজির উম্মতকে মহব্বত করি। ছেলের হাতে কলা দিলে বাপের মন খুশি হয় না বেজার হয়? উম্মতকে মহব্বত করলে নবীজি খুশি হয় না বেজার হয়? উম্মতকে ঘৃণা করলে, উম্মতকে গালাগালি করলে, উম্মতকে ঠেলি জাহান্নামে ঢুকাই দিলে নবী খুশি না বেজার? কথা বুঝার চেষ্টা করবেন। যে না বুঝে মনে মনে তারে বুঝাইতে পারে কনে, যে বুঝার চেষ্টা করে তাকে বুঝানো যায়, যে ঘুমের বান ধরি থাকে তাকে সাতলাথি দিয়াও জাগানো যায় না। কথাগুলা মনে রাখবেন। যখন মুসলমানদের সামনে যেই মৌসুম আসে, ওই মৌসুম সম্পর্কে আলোচনা করা আমাদের নবীজির সুন্নত। রমজান মাস আগামীকাল থেকে শুরু হবে। আজকে শাবান মাসের শেষ দিন। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে মসজিদের মধ্যে ডাইকা একত্রিত কইরা রমজান সম্পর্কে এত বড় লম্বা আলোচনা করছেন, যেটাকে হযরতে সালমান ফারসি রাদিয়াল্লাহু আনহু হাদিস শরীফের মধ্যে বর্ণনা করছেন। এতে বোঝা যায় যখন মুসলমানদের সামনে ইবাদতের যেই মৌসুম আসতো, নবীজি সাহাবীদেরকে সামনে নিয়ে সেই মৌসুম সম্পর্কে আলোচনা করতেন। অতএব কারণে এটা নবীজির সুন্নত। আমি সেই সুন্নত পালন করিয়া সুন্নি হওয়ার জন্য আজকে আপনাদের সামনে বর্তমান মৌসুম অনুসারে কিছু আলোচনা করতে চাই। ওয়ামা তৌফিক ইল্লা বিল্লাহ। মৌসুম কি আপনারা তো খবর রাখেন না, আপনারা শুধু জানেন জানুয়ারি আর ফেব্রুয়ারি, ঠিক না? মুহররম সফর আপনারা জানেন না। মন্না দানম জানুয়ারি ও ফেব্রুয়ারি, মন্না দানম জানুয়ারি ও ফেব্রুয়ারি, বলকে দানম সালোমা পয়গম্বরি।
আমরা ওলামায়ে কেরাম প্রয়োজনের খাতিরে জানুয়ারি ফেব্রুয়ারিও জানি, কিন্তু আমাদের জানার মাস জানুয়ারি ফেব্রুয়ারি নয়, আমাদের জানার মাস মুহররম সফর রবিউল আউয়াল। কারণ মুহররম সফর রবিউল আউয়ালের সাথে আমি মুসলমান হিসাবে ইসলামী অনুশাসনগুলোর সম্পর্ক আছে। জানুয়ারি ফেব্রুয়ারির সাথে আমি মুসলমান হিসাবে আমার ইসলামী অনুশাসনের কোনো সম্পর্ক নাই। আমাকে বুঝে থাকলে বলুন না, আমরা রোজা রাখি মার্চ মাসে না রমজান মাসে? জি, আশুরার রোজা রাখি এপ্রিল মাসে, মহরম মাসে। আমরা হজ পালন করি, কুরবানি করি জুন মাসে। এ জানে না যে এটার প্রমাণ, এখন উত্তর দিতে পারে না। কোন মাসে? জিলহজ মাসে। অতএব আমাদের রোজা, আমাদের হজ, আমাদের কোরবানি, আমাদের আশুরা, আমাদের আরাফা, এই সবগুলার সম্পর্ক আরবি মাসের সাথে না জানুয়ারি ফেব্রুয়ারির সাথে? কিন্তু দুঃখের বিষয় হলেও সত্য, ইংরেজ মুসলমানের ব্রেইন এমন ওয়াশ করছে, বর্তমানের মুসলমানেরা জানুয়ারি ফেব্রুয়ারি পালন করে, 31st night পালন করে, 14ই এপ্রিল ভ্যালেন্টাইন ডে পালন করে, মুসলমানের সন্তান রবিউল আউয়ালের খবর রাখে না। এখন কোন মাস? রবিউল। এই রবিউল আউয়াল মাস ইসলামের ইতিহাসের এক ঐতিহাসিক মাস, একটা ঐতিহাসিক মাস। কেন ঐতিহাসিক হলো? এই মাসের মধ্যে ইতিহাসের শ্রেষ্ঠতম একটা ঘটনা সংঘটিত হয়েছে। এর চেয়ে শ্রেষ্ঠতম ঘটনা পৃথিবীর ইতিহাসে আর নাই। কিসের ঘটনা? শ্রেষ্ঠ মানুষ, দুনিয়া আখেরাতের সর্দার, জিন ইনসানের সর্দার, লাউলা কালামা খালাকতুল আফলাকের মেসদাক, যেই ফুল না হইলে পৃথিবী নামের এই বাগান হইতো না।
होना ये फूल तो बुलबुल का तरन्नुम भी ना हो, चमने दहर में। होना ये फूल तो बुलबुल का तरन्नुम भी ना हो, चमने दहर में कलियों का तबस्सुम भी ना हो। সেই একটা ফুল যদি না হতো, পৃথিবী নামের এই বাগান সুসজ্জিত হতো না। পৃথিবীতে এই কোটি কোটি শত সহস্র কোটি আদম সন্তানের ফুল ফুটত না। ওই একটা ফুল যদি না হতো, জানা থাকলে বলুন তো ওই ফুলটার নাম কি? সবাই বলেন, সবাই। মুহাম্মাদুর রাসূলুল্লাহ। দরুদ শরীফ সবাই পড়ছেন? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই শ্রেষ্ঠ ফুল পৃথিবীতে ফুটছে, এই শ্রেষ্ঠ ফুল পৃথিবীতে আত্মপ্রকাশ করছে এই রবিউল আউয়াল মাসে। এর দ্বারা কি বুঝলেন আমাদের প্রিয় নবীর পৃথিবীতে আগমনের মাস কোনটা? রবিউল, সবাই বলেন না কষ্ট করি, রবিউল আউয়াল। তাহলে একটা জানলেন রসুল আকরম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের মাস রবিউল, আর দুইটা জানার বাকি আছে। সেই দুইটার মধ্যে একটা হলো তারিখ আর একটা হলো দিন। একটা হলো তারিখ আর একটা হলো দিন। এখন আমাদের জানার বিষয় রসুল আকরম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রবিউল আউয়াল মাসের কোন তারিখে দুনিয়াতে আসলেন? এখানে মনোযোগ আসেনি? মজা লাগবে, একটু ধৈর্য ধরে শুনেন, মজা সামনে। রসুল আকরম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আসছেন, আসেন না গেছেন? ওমা কয় না। রসুল আকরম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে ছিলেন না ছিলেন, আসছেন? অনন্ত অতীত থেকে ছিলেন শুধু এক জাত আল্লাহ, অফুরন্ত ভবিষ্যৎ পর্যন্ত থাকবেন শুধু এক জাত আল্লাহ, বর্তমানেও আছেন এক জাত আল্লাহ। নবীজি পৃথিবীতে ছিলেন না, আসছেন, 63 বছর ছিলেন, এরপরে গেছেন না বর্তমানেও আছেন?
কোথায়? পৃথিবীতে। কোথায়? পৃথিবীতে। মদিনার মাটির উপরে গেছেন, মদিনার মাটির নিচে ছিলেন, মদিনার মাটির উপরে পৃথিবীতে গেছেন, মদিনার মাটির নিচে আখেরাতে। এই কথাটাও ভুল বললাম নি কোনো? জি, রসুল আকরম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখন বর্তমানে মদিনা শরীফ মাটির উপরে না রওজায়ে আকদসের মধ্যে? আমরা হাজী সাহেবেরা হজ করার আগে বা পরে মদিনায় যাই, নবীজির জিয়ারত করি, নবীজিকে চোখে দেখি না রওজার পাশে দাঁড়াই? চোখে দেখি। রসুল আকরম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে গেছেন। একটার নাম রসুল আকরম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিলাদ, একটার নাম রসুল আকরম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিলাদ, আর একটার নাম রসুল আকরম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওয়াফাত, মৌত, এন্তেকাল। রসুল আকরম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওয়াফাত, মৌত, এন্তেকাল। মাঝখানে একটা কথা বুঝাই দিই, না হইলে আপনাদের আবার খুদুর খুদুর করবে যে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিদায়কে হুজুরে মৌত বলল। দেখেন, আমরা অনেক সময় শব্দ নিয়ে ঝগড়া করি, নেজায়ে লফজি করি, শব্দ নিয়ে ঝগড়া করি। আমাদের দেশে আমরা যে পান করি পিপাসা নিবারণের জন্য, এটারে কি বলি? হিন্দু ভাইয়েরা কি বলে? ফার্সি ভাষাওয়ালা ইরানওয়ালারা কি বলে? আব। কি বলে? আব। ইংরেজিওয়ালারা কি বলে? ওয়াটার। সৌদি আরবওয়ালারা কি বলে? মা, মাউন। আঞ্চলিকভাবে শব্দ বেশ কম হয়, কোথাও মুয়াই কোথাও মাই, এগুলো আঞ্চলিক ভাষা, কিন্তু বিশুদ্ধ আরবি শব্দ হলো আল মাউ। তাহলে পানি, জল, আব, ওয়াটার, মাউন, কয়টা শব্দ হইল? বুঝে থাকলে বলুন তো, পাঁচটা শব্দের অর্থ একটা না পাঁচটা?
হ্যাঁ, ওই কথা বুঝে আসছে না আসে নাই? আমি আগে বলছি না, যে বুঝার চেষ্টা করে সে বুঝে, আর যে বুঝার চেষ্টা করে না তারে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি উঠে আনি বসাই দিলেও বুঝাইতে পারবে না। শব্দ কয়টা? পাঁচটা। শব্দ কয়টা? অর্থ মর্ম কয়টা? ফানি যেই কথা, জলও সেই কথা, ওয়াটারও সেই কথা, আবও সেই কথা, মাউনও সেই কথা। কথা বুঝছেন না বুঝেন নাই? এইবার আসেন, মৌত কি? মৌত, মৌত হইল একটা চোখের পট্টি, চোখের পট্টি। আসামিরে ডিবি পুলিশে ধরি টর্চার সেন্টারে নেওয়ার সময় চোখের মধ্যে কালো পট্টি একটা বান্ধি দে, আবার টর্চার সেলে নিয়ে পৌঁছাইলে কালো পট্টি খুলি দে। কেন? আসামি যেন বুঝতে না পারে তাকে কোন জায়গায় নেওয়া হইতেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে দুনিয়ার থেকে আখেরাতে নেওয়ার সময় মৃত্যু নামের কালো পট্টিটা চোখের মধ্যে বান্ধি দে, আবার কবরে দাফন করার পরে এই পট্টি খুলি দেওয়া হয়। কথা বুঝছেন না বুঝেন নাই? মানে ইহকালীন জগৎ থেকে পরকালীন জগতে স্থানান্তর হওয়ার নাম মৌত। স্থানান্তর হওয়ার নাম কি? মৌত। এটাকে এক শব্দ আরবি মৌত, আরেক শব্দ আরবি ওয়াফাত, আরেক শব্দ আরবি ইন্তেকাল। তিনটা শব্দ দিয়া বোঝানো হয়, মর্ম কথা একটা, মর্ম কথা একটা। আমরা রসুল আকরম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে সম্মান সূচক ওয়াফাত শব্দ বেশি ব্যবহার করি। তার অর্থ এই নয় যে নবীজির শানে মৌত শব্দ ব্যবহার করা যাবে না, তার অর্থ এই নয় নবীজির শানে ইন্তেকাল শব্দ ব্যবহার করা যাবে না। কারণ রসুল আকরম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর থেকে স্থানান্তরিত হইয়া আখেরাতে গেছেন না যান নাই? আমরা বাংলায় বলি মরণ, বাংলায় কি বলি? মরণ, মৃত্যু বরণ, মৃত্যু বরণ। রসুল আকরম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবায়ে কেরামরা রওজায়ে আকদসের মধ্যে দাফন করছেন না করেন নাই? কথা কয় না, দাফন করছেন না? আল্লাহু আকবার। বতন্দর পোষে আম্বর বয়ে জামা, বতন্দর পোষে আম্বর বয়ে জামা, বসের বরবন্দি কাফুরি আমামা।
লম্বা কথা বলার সুযোগ নাই। আমার ভাই আল্লামা মহিউদ্দিন ফারুকী সাহেব দামাত বারাকাতুহুম উপস্থিত আছেন, আমার পরে উনিও তকরির করবেন, এই জন্য কথা লম্বা করতেছি না। আমাকে শুধু আপনারা মুসলমান ভাইয়েরা একটু বলুন যে রসুল আকরম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবায়ে কেরামরা যে রওজায়ে আকদসে দাফন করলেন, জিন্দা থাকা অবস্থায় জিন্দা দাফন করে দিছেন তো, তাহলে জিন্দা না হইলে পরবর্তী শব্দটা কি? মৃত্যু। তো রসুল আকরম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুবরণ করছেন না করেন নাই? যদি এই কথা বলার কারণে আমি নবীজির গোস্তাখ হই, তাহলে আল্লাহ কেন কোরআন শরীফে বললেন ওয়ামা মুহাম্মাদুন ইল্লা রাসূল কাদ খালাত মিন ক্বাবলিহির রুসুল আফা ইম্মা তাও কুতিলান কালাবতুম আলা আকাবিকুম আফা ইম্মা তাও কুতিলান কালাবতুম। আপনারা ওলামায়ে কেরামকে জিজ্ঞেস করেন, আফা ইম্মাতা, এই মাতা ইয়ামুতু মৌতান, এই শব্দ এটা আল্লাহ রসুল আকরম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে ব্যবহার করেন নাই, তাহলে আমি কেন গোস্তাখে রসুল হব? যাই হোক, আমরা শব্দ নিয়ে অনেক সময় ঝগড়া করি, শব্দ বিষয় না, মর্ম বিষয়। কি আমি আপনাদেরকে বুঝাইতে চেয়েছিলাম, রসুল আকরম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে আসছেন, আসছেন না? তো না আসলে মিলাদুন নবী কিসের? রসুল আকরম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে এরপরে আসেন না গেছেন? এখন নবীজি আসছেন রবিউল আউয়াল মাসে, গেছেন কোন মাসে? যারা জানেন না তারা আজকের Mahfil এ জেনে নিন, নবীজি আসছেন রবিউল আউয়াল মাসে, গেছেন কোন মাসে? রবিউল আউয়াল মাসে।